কিছুদিন আগে অসমে তৌসিফ আলী ফারুকী নামে এক আইআইটি ছাত্র গ্রেপ্তার হয়েছিল আইসিসে যোগ দেওয়ার সময় এবং সেই ছাত্রকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে গুয়াহাটির আমিনগাঁও মারিয়াপট্টি এলাকার এক মসজিদের ইমামকে জিজ্ঞাসাবাদ করছে এবং সেই সমস্ত প্রক্রিয়া চলছে অসম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। এবং এখানে আশ্চর্যের বিষয় যে আইসিসের মতো আন্তর্জাতিক সংগঠনের সঙ্গে জড়িত থাকার জন্য অসমের ক্ষেত্রে তদন্ত করতে পারছে অসম পুলিশই, সেখানে সেন্ট্রাল এজেন্সি এনআইএর দরকার পড়ছে না। অথচ পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে দেখুন, শুধু তৃণমূল সরকার তাকায় ভূপতিনগরের মতো বোমা বিস্ফোরণ কাণ্ডে সেটা এখনও পুরোপুরি তদন্ত হয়নি। 2022 সালে হওয়া সেই বিস্ফোরণে তিনজন মানুষ মৃত্যু হয়েছিল এবং সেটা রাজ্য সরকার করতে না পারায় তিন সেন্ট্রাল এজেন্সি এসে তদন্ত করছে। আর সেটা নিয়ে রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে কোথায় না কোথায় একটা চকলেট বোম হয়েছিল। প্রশ্ন হচ্ছে যে চকলেট বোমই কেন বিস্ফোরণ ঘটবে রাজ্যে, সেটা তো অনেক বড় বিষয়। অথচ যে বোমা বিস্ফোরণ ঘটেছিল ভূপতিনগর, সেখানে তিনজন মানুষ মারা গেছেন এবং সেটাকে দলীয় রাজনীতির এজেন্ট হিসাবে জাহির করে হালকা করার চেষ্টা করছেন। অথচ মুখ্যমন্ত্রীর এসব উদ্ধত আচরণের জন্য এবং নিরাপত্তাকে, রাজ্যের নিরাপত্তাকে হালকা করার জন্য দায়ী রাজ্যের বা পশ্চিমবঙ্গের বৃহৎ অংশের মানুষ। কেননা সেই বৃহৎ অংশের মানুষের সমর্থনের জন্যই পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার ক্ষমতায় এসেছে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এভাবে নিরাপত্তা নিয়ে ছেলেখেলা করছেন। না হলে দেখা যাচ্ছে যে প্রতিটা নির্বাচন এলেই পশ্চিমবঙ্গে মানুষের মৃত্যু হয় এবং মানুষের মৃত্যুর মধ্যে দিয়েই যেন নির্বাচন অনুষ্ঠিত করা পশ্চিমবঙ্গে একটা রীতি বা অভ্যাসে পরিণত হয়ে যায়। এবং বর্তমান লোকসভা নির্বাচনের সময় যাতে পশ্চিমবঙ্গের মানুষকে মৃত্যুর সম্মুখীন হতে না হয় সেজন্যই কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন সচেষ্ট হয়েছে এবং এনআইএকে দিয়ে সম্ভাব্য স্থানে তদন্ত করছে যাতে সেখানে আর কোনো ধরনের বোমা বিস্ফোরণ না হয় এবং মানুষের মৃত্যু না হয়। কিন্তু মুখ্যমন্ত্রী যে পণ করে বসেছেন যে মানুষের মৃত্যু দিয়েই নির্বাচনটা অনুষ্ঠিত হোক এবং তাতে নির্বাচনী ময়দানটা উতরে যাওয়া যায়, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের, বিশেষ করে বৃহৎ অংশের মানুষকে ভাবতে হবে যে রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখতে হবে এবং নিরাপত্তাকে নিরাপত্তার দিক জায়গায় রাখতে হবে। কেননা রাজ্যের রাজনীতি, রাজ্যের নিরাপত্তা শুধু রাজ্যের নিরাপত্তা নয়, সেটা দেশেরও নিরাপত্তা এবং রাজ্যের নিরাপত্তা একসময় দেশের জন্য সংকট হয়ে দাঁড়াতে পারে। তাই রাজনীতিকে রাজনীতির জায়গায় এবং নিরাপত্তাকে নিরাপত্তার জায়গায় রাখতে হবে। যেহেতু মানুষের মৃত্যু হয় প্রতিটি নির্বাচনের সময় এবং সেই মৃত্যু কিন্তু পশ্চিমবঙ্গের মানুষেরই মৃত্যু হয় এবং নিজের রাজ্যের মানুষের মৃত্যুকে আটকাতেই ইলেকশন কমিশন এবং কেন্দ্রীয় সরকার সচেষ্ট হচ্ছে, সেই দিকটা বিবেচনা করা উচিত। যেখানে মুখ্যমন্ত্রী সেটাকে হালকা করছেন, সেখানে কেন্দ্রীয় সরকার সেটাকে গুরুত্ব দিয়ে দেখছেন যাতে রাজ্যের মানুষ বা দেশের মানুষের মৃত্যু না হয়। সেখানে মুখ্যমন্ত্রী সেটাকে হালকা করে দিচ্ছেন শুধু নির্বাচনে উতরানোর জন্য। মুখ্যমন্ত্রী যে নির্বাচনী বা ক্ষমতার লোভে একমাত্র মানুষের মৃত্যুকে হালকা করছেন সেটা পরিষ্কার বলে দেওয়া যায়। কেননা মানুষের মৃত্যু নিয়ে কিন্তু টু শব্দ করছেন না, বরং তিনি রাজনীতি করছে বলে কথাটাকে বা তদন্তটাকে এড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। সেখানেই কিন্তু পশ্চিমবঙ্গের বিপদ অপেক্ষা করে রয়েছে। কেননা যে বোমা বিস্ফোরণে তিনজন মানুষ মারা গেছে, সেখানে 2022 সালে হয়েছিল, সেটা এতদিনে পশ্চিমবঙ্গের পুলিশ করার কথা ছিল, সেখানে এনআইএর আসার দরকার ছিল না। কিন্তু এনআইকে আসতে হচ্ছে নির্বাচনের আগে, যেহেতু আর কখনো মানুষের মৃত্যু দেখতে না হয় পশ্চিমবঙ্গ সরকারকে এবং পশ্চিমবঙ্গবাসীকে, তার নিজের রাজ্যের মানুষকে যাতে মৃত্যুর সম্মুখীন হতে না হয়। সেখানে মুখ্যমন্ত্রী একজন রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে সেটাকে হালকা করে পশ্চিমবঙ্গ কেন্দ্র সরকারকে দোষারোপ করছেন রাজনীতি করা হচ্ছে বলে। তাই সেই বৃহৎ অংশের মানুষকে বিবেচনা করতে হবে যে তাদের রাজ্যের জন্য, তাদের মানুষের জন্য কে আসলেই সত্যিকার অর্থে সঠিক চিন্তাধারণা করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।